আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। এই বিয়েটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। একটা মেয়ের কবুল বলার সময় কিংবা বিদায় বেলা কেমন ফিল হয়, এটা শুধুমাত্র সে মেয়েটাই বোঝে। বউ আনতে যাওয়ার সময় আমরা অনেক মজা করেছি, অনেক স্পেশাল ভাবে আনতে গিয়েছিলাম। বহু বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল। আপনারা মনে করতেন একজনকে ভালোবেসে আরেকজনকে বোধহয় বিয়ে করছে। অনেকবার বোঝানোর পরেও কিন্তু আপনারা বুঝতে চাননি, কারণ আপনারা সেই জুটিটাকে অনেক পছন্দ করতেন। কিন্তু এখানে কিছুই ছিল না, বরং আলামিন তার বহু বছরের ভালোবাসাকে পেল। আর আমাদের ছেলে কিন্তু চুপ করে আগে বাসর ঘরে ঢুকে গিয়েছিল এইটা দেখার জন্য যে কেমন করে সাজিয়েছে। চলেন আজকে বিয়ের সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালবেলা আলামিনকে আদা গুড় খাওয়ায় গোসল করানোর পরে আমরা শেরওয়ানি পরে তাকে রেডি করাচ্ছিলাম, কারণ বউ আনতে যাব। আমাদের সবারই চুল ভেজা মোটামুটি, কারণ মাত্রই গোসল করে আমরা রেডি হয়েছি। আলামিনের বিয়েটা আমাদের কাছে অনেক স্পেশাল ছিল, তাই কিন্তু ধুমধাম করে যতটুকু আনন্দ করা যায় সব আনন্দ করে বিয়েটা দিচ্ছি। ছেলেটাকে সবাই আমরা ভীষণ ভালোবাসি, অনেক স্নেহ করি, কারণ সে অনেক ভদ্র এবং যে কারো বিপদে সবার আগে এগিয়ে আসে। আপনারা তাকে সামনাসামনি চিনলে এত ট্রোল করতেন না কখনো। আমরা বউ আনতে যাওয়ার সময় অনেক স্পেশাল ভাবে এটা করেছি। রাস্তা বেশি দূরে না, 20 কিলোর মতো। সো আমরা চলে আসলাম। আসার পরপরই আমাদেরকে আটকাই দেওয়া হয়েছিল এবং বরকে সুন্দর করে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সময় তো আমি ভাবছিলাম যে আমার বিয়ের সময় আমার রাতকে কেউ এইভাবে নামাতে আসে নাই, কেউ কিছুই দিয়েছিল না, তারপরেও সে আমাকে বিয়ে করে নিয়ে আসছে। বর পক্ষদের ঢুকতে দেওয়ার আগে কিন্তু মেয়ে পক্ষের একটা দাবি আছে, 20,000 টাকা নিবে এবং সেই টাকাটা আমরা দিতে পেরেছি কিনা সেটা দেখানোর আগে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা দিয়েই ফেলি। ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় অর্গানিক স্লিমিং টি। বাইরে কিংবা বাড়িতে যত খাবার খেতে হয় কিংবা রিভিউ করতে হয়, আমার এই চাটা যদি না থাকতো তাহলে আমি মনে হয় আর স্লিম থাকতে পারতাম না। বানানোর নিয়ম খুবই সহজ, 3-4 মিনিট ফুটায় নিলে এই চাটা রেডি হয়ে যায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। যাদের থাইরয়েড, ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে। চাটা একদমই অর্গানিক এবং এই চায়ে কিছু উপাদান রয়েছে যা আমাদের শরীরে এক্সট্রা চর্বিটাকে শুষে নিয়ে আমাদের ওজন কমায়, সাথে স্লিম রাখে। এক মাসে 5 কেজি ওজন পর্যন্ত কমায়, কিন্তু আপনাকে মিষ্টি এবং চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে। আর এই চাটা সকাল এবং রাত্রে খালি পেটে খেতে হয়। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু মেয়ে পক্ষের দাবি পূরণ করে গেটের ভেতরে এসেছি। আমরা চাই না যে আমাদের আলামিনের বিয়েতে কেউ একটু মন খারাপ করে থাকুক। বউয়ের বাড়ির যে লাইটিং সিস্টেমটা আমার কাছে ভালোই লেগেছে। এদিকে ফুলঝুরির কারণে আলামিনের গা চিটচিট করছিল, কারণ ভেতরে ঢুকে গেছে। এদিকে বিয়ের রেজিস্ট্রি কিংবা কালমার জন্য সব প্রস্তুত করা হচ্ছিল। যেহেতু একটু দেরি হয়েছে আমাদের মেয়ের বাড়িতে আসতে, তাই সবাইকে আগে খেতে দিয়েছে। আর আসরের একটু বাকি ছিল, তাই আসরের নামাজের পরই কালমাটা হবে এরকম ঘোষণা করা হয়। বরের জন্য স্পেশাল খাবার ছিল, আর স্পেশাল খাবার দেখে আমার এত ভালো লাগছে। খাসির পুরা বড় বড় রান ছিল। আর আমরা সবাই বরের খাবারে ভাগ বসাতে গিয়েছিলাম, যদিও বা দুলা ভাইয়েরা নাকি এই খাবারগুলো খাবে। আমরা সকলেই এই বিয়েতে ভীষণ মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি। আপনাদের যেটা মনে হয়েছিল যে তৃষা হবে আলামিনের বউ বা কিছু একটা, ভাইয়ার আপুরা, আমি কিন্তু অনেকবার বলেছি যে তৃষার সাথে তার কখনো কিছু ছিলই না, জাস্ট ওরা একটু একসাথে ভিডিও বানাইতো, জাস্ট এটাই। কিন্তু আপনারা এত পছন্দ করেছেন তাদের যে অন্য কারোর সাথে আলামিনের বিয়েটা মেনে নিতে পারছিলেন না। আমরা কিন্তু জানি যে আলামিনের একটা ভালোবাসার মানুষ আছে, তাও আবার অনেক বছরের। আর আমাদের বৌমা তো মাশাআল্লাহ একজন ডাক্তার। কবুল বলার সময় যে কি ফিল হয় এটা শুধুমাত্র একটা মেয়েই বলতে পারে। আঙ্কেল পাশেই বসেছিলেন, তিনি তো অনেক কান্নাকাটি করছিলেন।
দিলাম।
আমার এসব দেখে আমি এত ইমোশনাল হয়ে পড়ছিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।
আপনারা সকলেই আলামিন এবং আপুর জন্য দোয়া করবেন যেন সবসময় তারা ভালো থাকে, সুখে থাকে, অনেক আনন্দ থাকতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা জিনিসই ফিল হচ্ছিল যে আমার হাজবেন্ড কিন্তু এতটা সম্মান পেয়েছিল না আমার বিয়েতে, না কোনো উপহার পেয়েছে, না তাকে স্পেশাল খাবার দেওয়া হয়েছে। সবাই শুধু ঠেলামারা কাজ করেছিল, বিদায় দিতে পারলেই বাঁচে, কিংবা অনেকে তো চাইনি যে আমাদের বিয়ে হোক। ইনশাল্লাহ আমি আমার রাদের সব অপূর্ণ কাজগুলো সম্পূর্ণ করব, তার সম্মান তাকে এনে দেব। মেয়ের বিদায়ের সময় আমার তো কান্না চলে আসছিল, আর এটা প্রত্যেকটা মেয়ের জন্য খুবই কষ্টের একটা সময়। কি করবেন বলেন, সারা জীবন মেয়েকে বড় করব, মানুষ করব, আর বিয়ে হলে পরের বাড়িতে পাঠিয়ে দিব। আমি তো ভাবছিলাম আমার মেয়ের বেলা আমি কি করব, আমি কিভাবে সহ্য করব এটা, কেন যে কান্নাকাটি করে বাবা মারা এখন সেটা বুঝি। আঙ্কেল আন্টি এমনকি আলামিনের বাড়ির সবাই আমাকে অনেক অনেক বেশি ভালোবেসেছে, অনেক সম্মান করেছে, এটার জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। দেখলাম যে আন্টি বউকে একটা রিং পরিয়ে কিন্তু বরণ করে নিল, কোথাও কেউই কিন্তু খালি হাতে বরণ হয় নাই। এদিকে দেখি আমার ফোনে হঠাৎই এই আলামিনের ফুটেজটা ছিল, তার মানে ও কখন যেন চুপ করে ঢুকে পড়ছে। যদিও বা এটা নিয়ে রাত একটু রাগ করেছিল, বরকে কেন আগে ঢুকতে দেওয়া হলো। বিয়ের রাতে অনেক মজা করেছি আমরা, দেন সবাই মিলে ফটো সেশন, ভিডিও সবকিছু রেডি করলাম, একটু নাচছিলাম। আপনারা যারা বাজে কথা বলেন তাদেরকে বলি, আমরা না কেউ বাজে কথা বলতে পারি না, কারণ আমাদের ফ্যামিলি আছে। একটা কথাই বলবো, কে কি করলো এসব না ভেবে নিজের লাইফে ফোকাস দেন, যেটা ভালো লাগবে না ইগনোর করেন, দেখবেন আপনি অনেক ভালো আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বিয়ের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।